আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে যে আপনাদের ভাইয়া গাছে পেঁপে পাকছে, তো পারতে গেছে, দেখি পারলো নাকি। ওই যে ওই জায়গায়, ওই জায়গায় গেছে, ওই যে এই এটা না তো ওই যে গাছটা,
কোনটা পেঁপে? কোনটা? ও এটা, এটা আমি ওইটা খুঁজতেছি, ওইটা পেঁপে কই, পাকা কই?
হ্যাঁ হ্যাঁ, ওই দুটোই পাকছে, ওই যে পাখি খাইতে ঠুকরাইছে।
দুটাই।
হ্যাঁ বড় বড় দুটোই পাখি ঠুকরাইছে না?
হ্যাঁ, পাখি
ইয়া
পাখি পাপা পেকে পাখি দিলি, পাখি পাপা পাকা পেঁপে খায়,
তুমি কইতে পাও না।
পাখি পাপা পেঁপে।
ইয়ে এটা খাই শেষ করছে। আব্বা সে ঘুরে হেকে, আচ্ছা দুধ পাইছে না না হয়েছে? পাখি ঠুকরাইছে দুটাই, ও অল্প একটু ঠুকরাইছে। ওই যে আব্বা খাম্বা ঘুরে এলো বোতল নিয়ে।
তো এই যে এইটা এই জায়গায় আর এইটা তো এই জায়গায়
দুইটা দুই জায়গায়
লাল টিসটিসে হয়ে গেছে, হলুদ।
আনো।
আব্বা কি কয়, দুধ নাই?
বিকেলে বেরোবি।
বিকেলে কখন? বিকেলে আনে পোষাইবো আমার।
ওই নালবনি গেছে, ওই রোজনি বাবু বাড়ি থাকে,
বিকেল নিয়ে তো আমার হবে না। বিকেল নিয়ে আমি কখন ওই দুধটা কখন জাল করব, কখন দোকান নিয়ে যাবো?
5টার সময় যাওয়ানি।
5টার সময় দোকান খোলা থাকে।
5টার সময় দোকানে নেওয়া যায় নাকি?
আমি দুধ আনবো আলা,
করতে আনবা?
ওই রবুলের দোকান থেকে গেলে দুধ দিয়ে দেবো। যখন তখন এসে আমার কাছে দুধ পাবা, রবুলের দোকান থেকে।
আচ্ছা
রবুল আমার সেদিন কইছে তো, ভাই আপনি যখন আসবেন তখন আপনার জন্য আছে।
আমাদের আমাদের বাড়ির জায়গায়
হ্যাঁ হ্যাঁ, দুধ পাওয়া যাবো, ওই এক দোকান থেকে আনবো, ও দিবে চাইছে।
চলো। ওই লাউ গাছে ফুল দিচ্ছে।
দুধের ইয়ে হয়েছে, বই হয়েছে।
লাউ দিচ্ছে তো অনেক সুন্দর সুন্দর, ছোট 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 ছোট। তো এই যে এখন পেঁপেটা কাইটে নেই, পেঁপেটা অনেক সুন্দর লাল হয়েছে এর ভিতরে।
হ্যাঁ, সেই সুন্দর লাল হচ্ছে।
আব্বা খাইতে হবে না রে, না শক্ত,
দেখো কাটো আগে তারপর।
খুব শক্ত। কালকে দুটো ফাটে দিচ্ছে, অল্প একটু লাল হলেই পাখি খাইতে হয়।
পাখিগুলো কি ওই ধান্দা থাকে নাকি?
আসলে এই জানা থাকে। বেশি নাই, বেশি অল্প একটু। দেখতে সুন্দর না, মিষ্টি লাগবো।
সেই সুন্দর লাগতেছে, গাছ পাকায় না।
তো এই যখন পেঁপেটা কাটা হয়ে গেছে, এখন দিয়ে নেই।
তো খাওয়া শুরু করা যায় নাকি? বিসমিল্লাহির রহমানির রহিম।
অনেক মিষ্টি।
মশমশা না, ভালো লাগে। পেঁপেটা গাছ পাকা পেঁপে তো সেই মিষ্টি। তো না,
আবার খাইতে হবে না, না শক্ত,
আমরা যখন যেটা ঘরে ছিলাম বড়টা ওইটা।
মানে মজায় খাওয়া লাগবে।
হ্যাঁ, তো আপনাদেরও দাওয়াত হলো, আপনারা আসেন, আপনাদের গাছ পাকা পেঁপে খাওয়াবো।
তো এই যে এখন তরকারি রান্না করার জন্য এখন বেগুন কেটে নেই। বেগুন দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করবো, আর ডোবা বেগুন ভাজি না।
হ্যাঁ,
তো ওই যে এখন ডুবা বাগানগুলো কাটে নিই। ডুবা বাগান ভাজি খেতে অনেক মজা লাগে। ওই ডুবা বাগান ভাজি আর হচ্ছে চিকন বাগান তরকারি।
হুম।
এখন তরকারি কাটাকাটি হয়ে গেছে, তরকারিগুলো দিয়ে নিই। তো ওই যে এখন ডুবা বাগানগুলো দিয়ে নিই। এখন করে আমাদের সরষের তেল দিয়ে দিই। এখন পেঁয়াজ কাটা দিয়ে দিই। তো এখন শুটকিগুলো তেলের মধ্যে ভেজে নিই। এখন জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই। এখন একটু নাড়া দিয়ে দিই। এখন পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন হলুদ গুঁড়ো দিয়ে দিই। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিই। এক মশলাগুলো একটু নাড়া দিয়ে দিই। এখন মশলাটা একটু কষাই। এখন মশলাটা কষা হয়ে গেছে, তরকারিগুলো দিয়ে দিই।
একটু নাড়া দিয়ে দিই, তরকারিটা রেখে দিই, দিয়ে একটু কষাই নিই। এখন তরকারিটা কষানো হয়ে গেছে, এখন জলে পানি দিয়ে দিই, একটু নাড়া দিয়ে দিই। তরকারিটা এখন রেখে দিই। এখন তরকারি হয়ে গেছে, এখন নামাই নিই। এখন পরিমাণ মতো মরিচ গুঁড়ো দিয়ে দিই, হলুদ গুঁড়ো দিয়ে দিই, লবণ দিয়ে দিই। এখন মাখাই নিই।
এখন কড়াই মধ্যে তেল দিয়ে দিই। এখন বেগুনগুলো দিয়ে দিই। এখন বেগুনগুলো উল্টাই দিই। এখন বেগুন ভাজি হয়ে গেছে, এখন নামাই নেই।
তো আমি এক জায়গায় গেছিলাম দুধ আনার জন্য, তো সেটা হইল না, ওই জায়গায় দুধ নাই। আর যার কাছে রেগুলার নেই সে আজকে চলে গেছে শহরে। তো শহরে যাওয়ার কারণে দুধ পাবো হচ্ছে বিকাল 5টার দিক। তো 5টার সময় দুধ নিয়ে তো আমার সমস্যা হয়ে যায়, আমার দোকান আসর আজানের পর খুলতে হয়।
আর এই রাস্তাটা মানে ক্লিয়ার হয়ে পাকা হওয়ার পর থেকে খুব জ্যাম। তো এখন দুধ আনতে গেছিলাম আমার শ্বশুরবাড়ি এলাকায়, ওইদিক একজন বলছিল যে দুধ লাগলে আসিস, তো গেলাম, যা দেখি ওই জায়গায় দুধ নেই। কি জানি শুনলাম না তো ঠিক মতো। তো আমি আসছি আর এক জায়গায় দুধের জন্য। তো আমাদের বাড়ির পাশেই জমারি দেয়, তো এই জায়গায় চাইছিলাম, তো এই জায়গায় 1 কেজি করে দিতে পারে না। আমার 1-1.5 কেজি যা হয় দিতে পারে, কিন্তু ওরা পায় না, পায় হয় হাফ কেজি করে। হাফ কেজি নিলে তো আমার হয় না।
তো বাড়ির একদম কাছে চলে আসলাম দুধ না পাওয়ার পর। তো এরই সাথে আজকে ব্লগটা এই শেষ করতেছি। তো যদি ব্লগটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।